আর যেন জনম দুঃখিনী মা নাই গো মা, মা তুমি না ইলিয়াস রে কইছিলা ইলিয়াস এমন একদিন আসবে মা মা কইয়া চিল্লাবি আর কানবি, আমারে পাবি না। এখন মাদ্রাসায় যাইতে কইলে যাস না, একদিন আলেম ঠিকই হবি, কিন্তু সেদিন আমি মা থাকুম না। আল্লাহ এদের বাবা মারে মাফ করে দাও আল্লাহ, এদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত টিকাই রাখবা আল্লাহ। এই মাদ্রাসা যারা করে গেছে তাদেরকে মাফ করে দিবা আল্লাহ, যারা জায়গা দিছে তাদের কবরে জান্নাতের জায়গা করে দিবা আল্লাহ। বর্তমান কমিটিতে যারা আছে তাদেরকেও মাফ করে দিবা আল্লাহ। দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় থাকবে, কবরে করে দাও নাই গো। আল্লাহ দেখো ছোট বাচ্চার মতো যারা কান্দে, আল্লাহ এদের কেন মাপ দিবা না মালিক? আল্লাহ তুমি না কইছো কানলি মাফ করে দিবে, তুমি তো নিজে কইছো কানতে। তোমার পাগল গুলা কান্দে, দেখো জীবনে যারা ওয়াজে কান্দে নাই তারাও কান্দে। এই শীতের মৌসুমে আমার জনম দুঃখিনী মা আমার শীতের থেকে বাঁচার লেগে একটা চাদর কিনে দিছিল 15 টাকা দিয়া। সেই কালো চাদরটা কই গেল জানি না, কিন্তু আমার মায়ের আমি এরকম টিস্যুর মতো পাতলা পাঁচখানা কাপড় দিয়ে শোয়াইছি। এ মুন্সিগঞ্জের যুবক, এরকম পাতলা কাপড় দিয়ে তোমার বাপরে শোয়াইছো, যেই বাবা জীবনে ঠান্ডা মাটিতে তোমারে কোনোদিন রাখে নাই, সেই বাপরে ঠান্ডা মাটিতে শোয়াই রাখছো, তোমারও কিন্তু ঠান্ডা মাটিতে শোয়াই রাখবে। ওই মালিক রে বন্ধু বানায় যাও। আল্লাহ আমার নবীরও তো এরকম পাতলা কাপড় দিয়ে কবরে রাখছে, আবু বকর, ওমর, ওসমান, আলীকে সবাই রে রাখছে মালিক। ও মালিক, কেমন পাতলা কাপড় লই অন্ধকার কবরে থাকবো, যেইখানে আমার আব্বা শুয়ে আছে, আমার মা শুয়ে আছে, আমি অন্ধকার কবরে শুভ আল্লাহ। ওই কবরের কথা চিন্তা করে যারা কান্দে, এদের তুমি কবরে মাইরো না, এদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবা। এ কলিজার টুকরা যুবক ভাইরা রে, এবার তুমি চিল্লাবার কানবা, আমার মালিকরে দেখায়া দিবা, মালিক তোমার নবী যদি মৃত্যুর যন্ত্রণা এইভাবে কাঁদতে পারে, আমি কোথাকার কিনা। এখন চিল্লাবা। আমার নবীর এই মাথা মোবারক মা আয়েশার বুকের সাথে লাগানো, উলামা একরাম আপনারা জানেন, মা আয়েশা ছাড়া ওই রুমের মধ্যে আজরাইল আর জিব্রাইল ছাড়া আর কেউ নাই। নবী ফাতেমার আগের থেকে বের করে দিছে, মা রে তুই বাইরে যা মা, তুই সহ্য করতে পারবি না, তুই যা। ফাতেমা কয়, আব্বা সারা জীবন তুমি আমার কাছে রাখলা আর আজকে আমার বাইর করে দিতেছো। মা কেন দিচ্ছি জানো মা? একটু পরে এমন একজন আমার ঘরে এখন ঢুকবে তার অস্ত্র মস্ত্র লইয়া। মা এমন একজন আমার ঘরে এখন ঢুকবে মা, তার সৈন্য সামন্ত লইয়া, যে ঢুকলে আর কোনোদিন আব্বা বলে ডাকতে পারবি না মা। ফাতেমা বাবার কথা রাখছিলেন, আপনারা জানেন উলামা একরাম। ফাতেমার রুম আর আয়েশার রুম পাশাপাশি ছিলেন। ফাতেমার পাঁচটা সন্তান যেই ঘরে জন্ম নিয়েছে, আল্লাহু আকবার বলেন। ফাতেমার ছেলে মেয়ে কয়টা আপনি জানেন? কয়টা? এইটাই তো জানো বুড়া গুলা। শাকিব খানরা কয় ভাই বোন এটা ঠিক জানো, ও সিরিয়া কয়টা তাও জানো, তুমি জানো, তোমার নাতি জানে, তোমার জানা লাগবে না। এই বুড়া বেজে ডেট ফেল, তুমি জানিয়ে লাভটা কি? জানো না এটা বালা কথা কর না কেন? এ কপাল পোড়া যুবক, বাংলাদেশের সুপারস্টার কেডা, বিপিএল খেলায় কেডা কেডা ছক্কা মারছে সব তোর মুখস্থ। হালাকে যাদের হাতে জান্নাতের চাবি তাদের নাম জানোস না? না। ফাতেমার পাঁচটা সন্তান, কয়টা? জোরে কন, আরো জোরে। পাঁচজনকেই নবী একরকম ভালোবাসতেন। খালি আপনি জানেন হাসান আর হোসাইন। হাসানের 11 মাসের ছোট হলো হোসাইন। মারহাবা কোন। কয় মাসের? হোসাইনের 10 মাসের ছোট হলো ফাতেমার 3 number পোলা মোহসেন। ছেলে তলে কয়টা? আপনি জানতেন একদিন দুইটা গোড়ার ডিম। 3 number পোলা 10 মাসের ছোট হোসাইনের থেকে। মারহাবা বলতে পারলা না? এর 9 মাসের ছোট হলো ফাতেমার প্রথম বড় মাইয়া জায়নাব। যেই জায়নাব হুসাইন যখন কারবালা প্রান্তরে শহীদ হয়, এখন চিল্লাবার কান্না। জায়নাব হুসাইনদের নিজের হাতে যুদ্ধের পোশাক পরাই দিয়েছিল। এবং জায়নাবের 3টা ছেলে স্বামী সহ, জায়নাবের জামাই সহ, মেয়ে সহ সব শহীদ হয়েছে কারবালা প্রান্তরে।
জাইনাব বলে, ভাই, ও ভাই, আমার তিনটা পোলা, স্বামী কেউ নাই, আমিও নারী, তোমার স্ত্রী শহর বানু এখন নারী হয়ে যাবে, ভাই আমি তোমার লেগে কিচ্ছু করতে পারলাম না। তিরমিজির হাদিস দেখবেন, দারে কুতনির হাদিস। হোসাইন তখন বলছিলেন, বোন, এ বোন শোন, আমার একটা আমানত মদিনায় নিয়ে যাবি। কি? এক number আমানত, তুই যখন নানার রওজার কাছে বসবি আমার কথাটা বুঝায় বলবি, নানা ওরা 7 দিন আমাকে তাবুতে পানি দেয় নাই। দুই নম্বরে কথাটা বলবি, নানা আমার হুসাইন তোমারে সালাম দিছে। জাইনাব বলে, ভাই রে, তাহলে কি তুমি শিওর এখন শহীদ হয়ে যাইবা? জাইনাবের কপালে চুমা দিয়ে বলেছিলেন হুসাইন, বোন রে, আর একটা কথা শোন, আমার জয়নাল আবদিন তিনটা ছেলের মধ্যে জয়নাল আবদিন শুধু আছে, এর থেকে নবীর বংশ কিয়ামত পর্যন্ত থাকবে। আহলে বায়াতের সীমা এই জয়নাল আবদিন থেকে দুনিয়ায় হয়তো থাকবে রে বোন, আমার জয়নালকে তুই রওজা পর্যন্ত লইয়া যাইস। আর একটা কথা বলে যাই রে বোন, মার কবরটা তো জান্নাতুল বাকি কবরস্থানে, মাকে তুই বুঝায় বলিস, মা রে, তোমার আদরের হুসাইন পানি ছাড়া শহীদ হইছে গো মা। আল্লাহ দেখো, নবীর কলিজার টুকরা দুলালের কথা শুনে যারা কান্দে, এদের চোখ দিয়ে একবার হলো নবীর দেখার সুযোগ দাও। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত মানুষের জান্নাতের সভাপতি হাসান হুসাইন। আল্লাহু আকবার বলে। ফাতেমার 3 number ছেলেটা বেঁচে থাকে নাই বাবা, চারজন ছেলে মেয়ে বেঁচে ছিল, জায়নাব আর রোকায়া। 5 number সন্তানের নাম মেয়ে, তার নাম হলো রোকায়া বাবা। এই রোকায়াও মারা গেছে, মোহসেনও মারা গেছে। শুধু বেঁচে ছিল তিনটা সন্তান, হাসান, হুসাইন, জায়নাব বাবা। মনে রাখতে হবে, হাসান হুসাইন এই জায়নাব রে এত ভালোবাসতেন, আমার নবী এত ভালোবাসতেন, এখন চিল্লাবার কান্দা। নবী জায়নাব রে এইভাবে কোলের মধ্যে রাইখা ইমামতি করতেন। জোরে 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 জোরে।
কেন ইমামতি করতেন? হাদিসের তাও যদি দেখবেন, ফাতেমার সবকটা সন্তান একসাথে তিনজন দুধ খাইত। কেন 11 মাসের, 10 মাসের, 9 মাসের ছোট বড় তিনজন একসাথে দুধ খায়। তো একটা 17 বছর বয়সে 5টা সন্তানের মা, কি মনে করল? আর আমাদের দেশে 18 বছর নিচে তোমার বিয়েই দেয় না। কথা কও না কেন? হ্যাঁ, 17 বছর বয়সে ফাতেমা 5টা সন্তানের জননী, তিনটা বাচ্চা একসাথে দুধ খায়। আমার নবী দেখলেন আমার ফাতেমা শুকাইয়া কাঠ হয়ে গেছে, তিনজন একসাথে কান্দে দুধের জন্য। আমার এতিম নবী একবার হাসানরে কোলে নিয়ে আসতেন, এই আঙ্গুলটা গালের মধ্যে দিয়া হাসান চষতেন, 2 মিনিটের ভিতরে হাসানের পেটটা ভরে যেত। আবার হাসান রে এইখানে বসাইয়া হোসাইন রে গালের মধ্যে জিব্বাটা দিতেন, না না তোমার মারে কষ্ট দিও না, জিব্বা খাও। কয়েক মিনিটের ভিতরে পেটটা ভরে যেত। আবার মোহসেনকে আনতেন, দুই ভাইরে দিয়ে দিতেন, দুই ভাই ঘুমাইতো, মোহসেন কোলে থাকতো। আমার নবী আবার মোহসেন আদর করে ঘুম পড়াইতেন। ঠিক এই সিরিয়ালে হাসান দুধ ছেড়ে দিলেন, হোসাইন দুধ ছাড়লেন, ওরা তিনজন একসাথে দুধ খায়। তখন জয়নাবের পালা, জয়নাব কান্দে, সারাদিন দুধের জন্য কান্দে। তখন আমার নবী জয়নাবরে কোলে লইছে, আসরের রক্তের ইমামতির টাইম এসে গেছে। জয়নাবরে মাটিতে তুলেও কান্দে, আর নামাজেরও টাইম হয়ে গেছে, নবী চাদরের মধ্যে করে নামাজে খাড়ায় গেছে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন। এমন মোনাজাত করেন আর হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। না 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 না, আমার দাও না, না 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 না, চাচা কয় আমার না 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 না। আল্লাহু আকবার বলো তো। এই হাদিসের দ্বারা বোঝা যায় আমার নবী নাতিদেরকে কত ভালোবাসতেন। কি মনে করলেন আপনি? এই নাতিটারে কোলে করে আজকে যে হুসাইন যুদ্ধের পোশাক পরায় দেয়, বাইরে সুমা দিয়ে দেয়, কারণ এই জাইনাবের গালের মধ্যে আমার নবীর জিহ্বা কত হাজার বার দিছে জাইনাব নিজেও বলতে পারবে না। কারণ যখনই জাইনাবের ক্ষুধা লাগতো জাইনাব সবচেয়ে বেশি আদর পাইছে। কারণ এই জাইনাব যখন নামাজের নবী নিজে নফল নামাজ পড়তেন, জাইনাব কান্ত কোলের ভিতরে লইয়া নবী এক হাত দিয়ে বুকে নিতেন আর এক হাত দিয়ে সেজদা দিতেন। ভয়ঙ্কর মতো দাঁত আপনার দিক যখন তাকাবে, আপনার কলিজা এমনি আপনার আমার কলিজা গইলে আম্মা পানি হয়ে যাবে। জানি না আল্লাহ তুমি আমাদের কেমনে মৃত্যু দিবা। সুখী রাখো, দুঃখে রাখো, ভাঙা ঘরে রাখো, খেতা বালিশ দেও বানা দাও, কিন্তু মৃত্যুর সময় বেঈমান করে মাইরো না। মৃত্যুর সময় বেঈমান করে মাইরো না।
আমার নবীর সাথে আজরাইল 5 দিন রবিন নবীর মধ্যে, বুখারীতে আসছে, জিব্রাইল আসছে, যে কয়দিন নবী ঘরের মধ্যে পড়ে গেছে অসুস্থ হয়ে, আর মসজিদে যাইতে পারে না। যেই মানুষটা মৃত্যুর 5 দিন আগ পর্যন্ত ইমামতি করছে, সেই মানুষটা আজকে 5 দিন ঘরে বইয়ে নামাজ পড়ে। কত দুর্বল হয়ে গেছে আমার নবী। বাজান এবার আমার দিকে তাকাবেন আর মদিনার দিকে দিলটা নাগাবেন, মনে মনে ভাববেন আমার নবী বুঝি আমার অন্তরের মধ্যে আমার দয়ার নবী, আমার মায়ার নবী, যারে দেখলে জাহান্নামের আগুন ঠান্ডা হয়, যারে ভালোবাসলে বাজান জান্নাত পাওয়া যায়। হে মুন্সিগঞ্জের বাজানরা, দিলটা নরম করে দিয়া মদিনার দিকে লাগান বাবা। যদি জীবনে মদিনায় যায় নবীর রওজায় সালাম দিতে চান গো বাবা, আরে বাবা মদিনায় যায় যদি কোন হাজী নবীর রওজায় সালাম দেয় গো, সঙ্গে সঙ্গে আমার নবী সালামের উত্তর দিয়ে বলে, আব্দুল করিমের ছেলে আব্দুল জলিল, বহুত কষ্ট করে তুই মদিনায় আসছিলি 6500 কিলোমিটার দূরের দিকে, তোর কপালে মাওলায় রাখছিল, তুই দেশে যা, আমি স্বপ্নে তোর সাথে সাক্ষাৎ করব। বাবা, জীবনে কেউ যদি একবার নবীর স্বপ্নে দেখে, ওই মানুষটা যেন জান্নাত অজীব হয়ে যায়। আরো জোরে বলেন, নবীর স্বপ্নে দেখতে চান না বাবা? যে চোখ দিয়ে কানবেন নবীর কথা শুনে, মৃত্যুর একদিন আগে হলো আমার নবীরে দেখা মরতে পারবেন। মৃত্যুর সময় দেখবেন আপনার বান্ধব আপনার বালিশের পাশে বসা। তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের সামনে দিয়ে দেই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সারা জীবন নবীর আশিক ছিলেন। মারহাবা বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ সারা জীবন নবীর আশিক ছিলেন। ইমাম মালিকের পর হজ ফরজ হয়েছে, তারপরে মদিনার থেকে মক্কায় যায় না হজ করার লেগে। তার ছাত্ররা বলে, হুজুর, তখন ইমাম মালিকের ছাত্র ছিল এই পৃথিবীতে 5 লক্ষের উপরে। হ্যাঁ, সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইও।
এই মুসলমানের পোলা, 5 লক্ষের উপরে ছাত্র, এটা আপনার আমার মতো বল্টু সল্টু ছাত্র না, যারা ওই জামানা সবচাইতে বড় বড় বুজুর্গ, এক একজন এক একটা মুস্তাজাব দাওয়া, যারা হাত তুললে মাওলায় সাথে সাথে কবুল করতেন, এইরকম ছাত্র, এক একটা মুজাদ্দেদ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি যুবক, এইরকম মাদ্রাসায় আমিও পড়ছি। আমি এস দহম দহম যেই মাদ্রাসায় পড়ছি বাবা, ওই মাদ্রাসার বেড়া ছিল খড়ির বেড়া বাবা, মলিবাসের বেসাস বেড়া ছিল। বৃষ্টির পানিতে বেড়াগুলা পয়সা পয়সা অর্ধেক ভাঙ্গে গেছে। এই মাঘ মাসের শীতের মধ্যে এমন ভাবে বাতাস ঢুকতো বাবা, বাতাসে পুরা খেতা বালিশ বরফের মতো ঠান্ডা হয়ে যাইত। গত বছর ওই মাদ্রাসায় মাহফিলে যায় দেখি 4তলা বিল্ডিং বাবা। তখন কেঁদে কেঁদে বলছিলাম, মালিক রে, আমি ইলিয়াস এই রুমের মধ্যে শুইতাম, ওই রুমের মধ্যে একদিক দিয়ে কুত্তা বের হইতো, মাদ্রাসা বন্ধ হইলে আর একদিক দিয়ে বের হইতো। এমন ভাড়া ব্যাং ভাড়া বেড়া ভাঙ্গা, ওইখান দিয়া শীতকালে বাতাস ঢুকে বাবা সব কালায় যাইতাম। আহারে বিল্ডিং দেখে আমি আধা ঘন্টা কাঁদছি বাবা, ইলিয়াস রে, এই মাদ্রাসায় থাকা অবস্থায় তো তোর মা চলে গেছে। বাজারে এমন একটা চাদর আমার মা আমারে দিছিল ইলিয়াস রে, এই চাদরটা গায়ে দিয়া পড়িস বাবা। বাবা ওই চাদরটা আমি দাওরা পর্যন্ত মিসকাত পর্যন্ত গায়ে দিয়া পরীক্ষার পড়া পড়তাম। যখনই চাদরটা টেরাং থেকে বাইর করে পড়তাম, মনে করতাম আমার মা বুঝি আমার পেঁচাই দিছে। বাজান রে, এবার দিলটা নরম করবেন। রসুলের সাহাবী যখন ওই বাচ্চাটারে ছেড়ে দিছে, ওই বাচ্চার মার বাবা চিন্তা করে, স্যার একটু পরে আমরা শহীদ করে ফেলবো, শুরুতে চড়ায় দিব। যেই মানুষটা মৃত্যু অবধারিত, 1 ঘন্টা পরে তারে ফাঁসির মঞ্চে ঝুলাবো। কিন্তু লোকটা যখন আমার বাচ্চাটা ছেড়ে দিছে, তাহলে বোঝা গেল তারা মৃত্যুর পরোয়া করে না, মৃত্যুর জন্য শত্রুর সাথে কোনো দুশ্মনী করে না, ওরা একমাত্র আমার মাওলারে বন্ধু বানাইছে।
সাথে সাথে তারা মনে মনে কালেমা পড়ে রয়েছে। যেটা কেমন ধর্ম, শত্রু পক্ষের সুযোগ পাওয়ার পরও মারে না। বাজান, ঠিক যখন তাকে শুলিতে উঠানো হইল, এখন আওয়াজ দিয়ে জিজ্ঞেস করা হলো, খোবায়েব, তোর জায়গায় তোর নবীরে শুলিতে চড়ানো হইতেছে, তুই একবার মুখ দিয়ে স্বীকার কর, তোরে ছেড়ে দেব। খোবায়েব বাঘের মতো গর্জন দিছিল, আমার নবী তো দূরের কথা, আমার হাত পায়ের বাঁধনটা ছেড়ে দিয়ে দেখ, আর যদি আমি এখনো শুনতে পাই আমার নবীর গায়ে কেউ একটা কাঁটা দিয়ে খোসা দিছে, আর আমি যদি সুযোগ পাই আর কল্লা উড়াই দিব। তুই কি জানোস, তুই কি জানোস আমার নবীরে কত ভালোবাসি, যার চেহারা দেখে কালেমা পড়ছি, যার চেহারা দেখে কালেমা পড়ছি। আমি খোবায়েব ছিলাম জানোয়ারের চাইতে ভয়ঙ্কর। আমার মতো জানোয়ার মক্কা মদিনার মাঝে আর কেউ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে হইছে আনোয়ার। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? যিনি আমাকে আনোয়ার বানিয়ে দিয়েছে, ওই মানুষটা যদি আমি শুনি যে আমার নবীর কেউ একটা কাঁটা দিয়ে খোসা দিয়েছে, পাপড়ি, ফুলের পাপড়ি তো আমার নবী ব্যথা পাইছে, আমি আমার দাঁত দিয়ে নবীর ওই কাঁটাটা পায়ের থেকে তুলব। বাজানরে, যারা এই ডায়লগ গুলা শুনেছিল তারা ওই সময় বাবা নিয়ত করেছিল, এটা কেমন জাতি, তার নেতারে মরতে দিতে চায় না, এমন কি তার পায়ে ফুলের পাপড়ির একটা ছিদ্র খোসা লাগবে এটাও সহ্য করে না। তাহলে বোঝা গেল এই মানুষগুলাই হলো আখিরি মানুষ, এদের নেতাগুলা হলো আখিরি মানুষ। এদের নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নাই। একদিন না একদিন ইসলাম সারা পৃথিবীতে চমকাবে।